আজকে আপনাদেরকে ডিম আর সুজি দিয়ে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা একবার খেলে আপনারা আর কখনোই ভুলবেন না আর আমাকে অবশ্যই thank you দিতে বাধ্য হবেন। খুবই কম সময়ে এই ডেজার্টটি আমি বানিয়েছি, আর হ্যাঁ, এটা আমার আম্মুর স্পেশাল একটা রেসিপি। চলেন আর কথা না বলে দেখে আসি কিভাবে এই রেসিপিটি আমি তৈরি করেছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am from Saniya's Kitchen World. এই মজাদার সুজির রসবড়া বানানোর জন্য প্রথমে একটি প্যানে আমি 1 লিটারের মতো গরুর তরল দুধ দিয়ে দিয়েছি এবং তার সাথে একটু পরিমাণে পানি দিয়েছি যাতে এটা ব্যালেন্স হয়ে যায়। গরুর তরল দুধটা একটু কুসুম গরম হয়ে গেলে এখানে আমি 1/3 কাপের মতো পাউডার মিল্ক দিয়ে দিব। অবশ্যই কুসুম গরম থাকাকালীন এই দুধটাকে দিতে হবে। পাউডার মিল্ক দেওয়ার পর দুধটাকে একটু বলক আনিয়ে দেন হচ্ছে আমি এখানে 1.5 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়। এরপর হচ্ছে এখানে আমি কিছুটা জমানো সর নিয়েছি। সরটাকে আমি একটু গরম দুধের সাথে মিক্স করে দিয়ে দিব। এইটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারবেন। এই তো দেখতেই পারছেন আমার 1 লিটার গরুর দুধ কিন্তু একটু শুকিয়ে গেছে, একটু ঘন হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি ঢাকনা দিয়ে একটি সাইডে রেখে দিব। এখন হচ্ছে আমি নেক্সট প্রসেসে চলে যাব। সেজন্য একটি বোলের মধ্যে আমি 2.5 কাপ সুজি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আপনারা একটু ভালো মানের সুজি নেওয়ারই চেষ্টা করবেন। দেন হচ্ছে এখানে আমি 3টা ডিম ভেঙে নিচ্ছি, অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। প্রথমে আমি 3টা ডিমই নিয়েছি, পরে আমার আরও ডিম লাগবে, সেটা পরবর্তীতে আমি দেখিয়ে দিব। এখন হচ্ছে আমি 1/3 কাপ চিনি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এরপর এই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। আপনারা পছন্দ না করলে এটাকে টোটালি স্কিপ করতে পারবেন। এখন হচ্ছে হাতের সাহায্যে সবগুলো ইনগ্রেডিয়েন্টস খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা হাতটাকে ইউজ করবেন, এই মেশানোটা যতটা ভালো হবে এর রেজাল্টটা ততটাই ভালো আসবে। এই তো দেখতেই পারছেন আমি আরও একটি ডিম এখানে ভেঙে দিয়েছি। এরপর হচ্ছে খুব ভালো করে আমি হাতের সাহায্যে মিক্স করে নিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য আমার মোট 5টা ডিম লাগবে, আপনাদের কম বেশিও লাগতে পারে, সেটা হচ্ছে আপনারা কনসিস্টেন্সির ওপর নির্ভর করে ডিমগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই তো পরবর্তী ডিমটাকেও দিয়ে ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নিয়েছি। আপনারা খুব সুন্দরভাবে হাত দিয়ে এইটাকে মেশানোর চেষ্টা করবেন। এই তো সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি 1/4 স্পুনের মতো খাবার সোডাটা ইউজ করব। আপনাদের হাতের কাছে না থাকলে এটাকে স্কিপ করতে পারেন। এই তো আমার ব্যাটারটা একদমই রেডি। দেখতেই পারছেন কীরকম ব্যাটারটা হয়েছে। এরকম ঘন টেক্সচারে চলে আসলে আপনারা বুঝতে পারবেন আপনাদের ব্যাটার একদমই রেডি। এখন হচ্ছে আমি এইটাকে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য একটি সাইডে রেখে দিব, যাতে সুজিগুলো ফুলে অ্যাক্টিভ হয়ে যেতে পারে।
দেখতেই পারছেন অলরেডি আমার সুজিগুলো একদমই অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এটা ভাজার জন্য একদমই রেডি। ভেজে নেওয়ার আগে একটি হুইস্কের মাধ্যমে আমি আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে কোনো দলা না থাকে। আপনাদের সুজির ব্যাটার যদি এরকম সিচুয়েশনে থাকে তাহলে বুঝতে পারবেন আপনাদের ব্যাটার একদমই রেডি। এখন হচ্ছে এটাকে ভেজে নেওয়ার পালা। প্রথমে তেলগুলোকে হাই হিটে গরম করে নিতে হবে। দেন হচ্ছে একটা একটা করে সুজির বড়া ছেড়ে দিতে হবে। সুজির বড়াগুলো দেওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে লালচে করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে ব্রাউন কালার করেও ভেজে নিতে পারবেন আর সাদা করেও ভেজে নিতে পারবেন। এখন হচ্ছে চুলা থেকে উঠিয়ে সাথে সাথে আমি গরম দুধের মধ্যে এটাকে ঢেলে দিব। আর হ্যাঁ, দুধটাকে অবশ্যই গরম করে নিতে হবে। পিঠাগুলোকে গরম অবস্থায় গরম দুধের মধ্যে ঢেলে দিতে হবে, না হলে এগুলো একদমই ডুবতে চাবে না আর ভিজতে চাবে না। এই তো পিঠার পরের ব্যাচগুলোকেও আমি লালচে করে ভেজে একদম সরাসরি গরম দুধের মধ্যে ঢেলে দিব। আপনার এই কাজটা অবশ্যই করার চেষ্টা করবেন। এখন হচ্ছে আমি কিছু শুকনা পিঠা সার্ভ করব। আমরা যখন বাসায় তৈরি করি একসাথে অনেকগুলো তৈরি করি যাতে দুধে ভেজা এবং শুকনো পিঠা আমরা একসাথে ট্রাই করতে পারি। এখন হচ্ছে আমি আপনাদেরকে কিছু পিঠা ভেঙে দেখাবো যে এই পিঠাগুলো কতটা সফট। এগুলো শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। আপনারা চাইলে চায়ের সাথেও খেতে পারবেন। এই শুকনা পিঠাগুলো আপনার একটি বক্সে ভরে সংরক্ষণ করতে পারেন, 5 থেকে 6 দিন অনায়াসে খেতে পারবেন। আপনাদের যেহেতু বলেছি খুব কম সময়ে এই পিঠাগুলো আমি তৈরি করে দেখাবো, সেজন্য এই পিঠা আর দুধটাকে আমি 10 মিনিটের জন্য একদম ঢেকে দেন হচ্ছে রান্না করে নিব আর ফুটিয়ে নিব। বেসিক্যালি এই পিঠাগুলো সারা রাত ভেজানোর পর সকালে খাওয়া হয়, বাট আমি আপনাদেরকে সহজে তৈরি করে দেখাবো, সেজন্য এটাকে আমি জাল দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি কয়েকটা পেস্তা বাদাম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এই তো আমার পিঠা একদমই রেডি। এখন হচ্ছে আমি আপনাদেরকে ভেঙে দেখাবো যে এই পিঠাগুলো কতটা সফট হয়েছে। ট্রাস্ট মি অর not, এই পিঠাগুলো এত সফট হয় আর মুখে দিলে এই পিঠাগুলো একদমই মিলিয়ে যায়, যেটা খেতে খুবই ভালো লাগে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা একবার হলেও বাসায় এই পিঠাগুলো তৈরি করে সকলকে খাওয়ান। আপনি পুরো ফ্যান হয়ে যাবেন, আপনার ফ্যামিলিও ফ্যান হয়ে যাবে এই পিঠার। দেখতেই পারছেন আমি চামচ দেওয়ার সাথে সাথে এই পিঠাগুলো খুলে আসছে। এই পিঠাগুলো খুবই সফট হয়। আপনারা যদি 1 থেকে 1.5 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, অমৃতর মতো লাগবে। আর হ্যাঁ, এটাকে আপনারা 4 থেকে 5 দিন অনায়াসে ফ্রিজে রেখে খেতে পারবেন। আর হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন একটু বড় পাতিলে এই পিঠাগুলো ভেজানো, তাহলে এই পিঠাগুলো খুব সহজেই ভেজে যাবে এবং পিঠাগুলো খুবই সফট থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।